আমরা যখন কোনো ডিজাইন দেখি, সেটা একটা পোস্টার হতে পারে, কোনো লোগো বা একটা ওয়েবসাইটও হতে পারে, তখন কিছু বেসিক জিনিস আমাদের চোখে পড়ে, তাই না? এগুলোই হলো elements of design বা ডিজাইনের মূল ভিত্তি। এগুলো ছাড়া কোনো ডিজাইনই কিন্তু সম্পূর্ণ হয় না। তো আজকে আমরা এই 7টা জরুরি উপাদান নিয়ে কথা বলবো আর দেখব এগুলো কিভাবে একসাথে মিলে একটা দারুণ ডিজাইন তৈরি করে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই হলো আমাদের আজকের রোডম্যাপ। আমরা ধাপে ধাপে এগোবো আর ডিজাইনের আসল রহস্যটা বুঝে নেব। আচ্ছা, সবার আগে একদম বেসিক একটা জিনিস পরিষ্কার করে নিই। আমরা চোখে যা কিছুই দেখি তার সবকিছুই কিন্তু কিছু মৌলিক উপাদান দিয়ে তৈরি। একদম ঠিক। এই উপাদানগুলোকে বলা যেতে পারে ডিজাইনের বিল্ডিং ব্লক। মানে এগুলো ছাড়া কোনো ডিজাইনের কথাই ভাবা যায় না। এগুলোই হলো একদম গোড়ার কথা, একেবারে ফাউন্ডেশন। আর জানেন তো, এই বিল্ডিং ব্লক আছে মোট 7টা। হ্যাঁ, মাত্র 7টা। আর আজ আমরা এই 7টা জিনিস নিয়েই খুঁটিয়ে দেখব কিভাবে এগুলো আমাদের চারপাশের ডিজাইনগুলোকে এত সুন্দর করে তোলে। তো চলেন আমাদের প্রথম গ্রুপটা দেখে নিই। দেখব কিভাবে একটা ডিজাইন একদম শূন্য থেকে তৈরি হয়। শুরুটা হবে সবচেয়ে সহজ দুটো জিনিস দিয়ে, যেগুলো যে কোনো ডিজাইনের কঙ্কাল বা স্ট্রাকচারটা তৈরি করে। সবার প্রথমে আসছে সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে পাওয়ারফুল একটা জিনিস, রেখা, the line. এই লাইনই কিন্তু দর্শকের চোখকে পথ দেখায় আর একটা ডিজাইনের মূল কাঠামোটা তৈরি করে দেয়। মজার ব্যাপার হলো, একটা লাইনের ক্যারেক্টারের সামান্য একটু বদল আনলেই সেটার মানে কিন্তু পুরোপুরি পাল্টে যায়। যেমন ধরুন, এখানে দেখুন, সোজা রেখা মানে হলো স্থিরতা, একটা শক্তপোক্ত ভাব। আর অন্যদিকে বাঁকা রেখা দেখলেই মনে হয় গতি আছে, একটা ফ্লো আছে। এখন ভাবুন, এই লাইনটা যদি ঘুরে এসে নিজেকে বন্ধ করে ফেলে তখন কি হয়? তখনই তৈরি হয় আমাদের পরের এলিমেন্ট, আকৃতি বা শেপ। এটাই কোনো জিনিসকে একটা চেনা চেহারা দেয়। শেপ বা আকৃতিকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি। একদিকে আছে জিওমেট্রিক শেপ, মানে বর্গক্ষেত্র, বৃত্ত, যেগুলো একদম মাপা, পারফেক্ট। আর অন্যদিকে আছে অর্গ্যানিক শেপ, যেমন পাতা বা ঢেউয়ের মতো, যেগুলো অনেক বেশি ন্যাচারাল, আঁকা বাঁকা। এর সবচেয়ে সেরা উদাহরণগুলোর একটা হলো নাইকির লোগোটা। ভাবুন তো, কিভাবে শুধু একটা সহজ সাবলীল অর্গানিক শেপ ব্যবহার করে ব্র্যান্ডটা তার গতি আর এনার্জির পুরো বার্তাটা দিয়ে দেয়। আচ্ছা, ডিজাইনের কঙ্কাল তো তৈরি হলো, কিন্তু এতে প্রাণ আসবে কিভাবে, আবেগ আসবে কিভাবে? এবার আমরা সেই এলিমেন্টগুলো দেখব যেগুলো একটা ডিজাইনে ফিলিংস যোগ করে। রং, একে তো ডিজাইনের আত্মা বলাই যায়, তাই না? কারণ একটা ডিজাইনের মুড সেট করতে, আমাদের মনে আবেগ তৈরি করতে বা কোনো নির্দিষ্ট দিকে মনোযোগ টেনে নিতে রঙের জুড়ি নেই। এইখানে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, লাল, কমলা এই ধরনের উষ্ণ রঙগুলো কেমন একটা এনার্জি বা প্যাশন তৈরি করে। আবার অন্যদিকে নীল বা সবুজ এই ঠান্ডা রঙগুলো দেখলেই কেমন একটা শান্তি, একটা ভরসার অনুভূতি আসে। এবার আসি টেক্সচারের কথায়, মানে কোনো জিনিস দেখতে কেমন, খসখসে, মসৃণ নাকি চকচকে। টেক্সচার আমাদের স্পর্শের অনুভূতিকে জাগিয়ে তোলে, যদিও আমরা আসলে স্ক্রিনটাকেই দেখছি।
শুধু একবার ভাবুন, একটা ডিজাইনে যদি কাঠের একটা রাফ টেক্সচার বা কাপড়ের মতো একটা ফিল দেয়া যায়, তাহলে ডিজাইনটা কতটা জীবন্ত আর আকর্ষণীয় হয়ে ওঠে, তাই না? তো আমাদের হাতে এখন কাঠামো আছে, অনুভূতিও আছে, এবার ফাইনাল টাচ দেওয়ার পালা। চলুন শেষ গ্রুপের এলিমেন্টগুলো দেখি, যেগুলো একটা ফ্ল্যাট ডিজাইনকে একটা 3D জগতে বদলে দেয়। ফর্ম জিনিসটা আসলে শেপেরই 3D version. মানে ধরুন একটা বৃত্ত হলো শেপ আর একটা বল হলো ফর্ম, কারণ বলটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই আছে। এটা আমাদের একটা খুব মজার প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, ফাঁকা জায়গা বা শূন্যস্থান দিয়েও কি কোনো মেসেজ দেওয়া সম্ভব? এর উত্তর হল হ্যাঁ, সম্ভব। আর সেটা করা হয় নেগেটিভ স্পেস দিয়ে, যেখানে খালি জায়গাটাও ডিজাইনের একটা অংশ হয়ে ওঠে। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ তো ফেডেক্সের লোগোটা। ই আর এক্সের মাঝের ফাঁকা জায়গাটা খেয়াল করলেই দেখবেন ওখানে একটা তীর চিহ্ন লুকিয়ে আছে। 3D effect আনার জন্য আমাদের শেষ অস্ত্র হল ভ্যালিউ। ভ্যালিউ মানে আর কিছুই না, একটা রঙের কোনটা হালকা আর কোনটা গাঢ়, মানে লাইট আর শ্যাডোর খেলা। এটাই একটা ডিজাইনে আলো ছায়ার একটা বিভ্রম তৈরি করে। এই স্লাইডটা দেখলে ভ্যালুর কনসেপ্টটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদম সাদা থেকে শুরু করে ধাপে ধাপে ধূসর হয়ে একেবারে কালো পর্যন্ত। এই লাইট থেকে ডার্কের যে জার্নি, এটাই একটা জিনিসকে গভীরতা দেয়। তো এই ছিল ডিজাইনের সেই 7টা ম্যাজিক্যাল এলিমেন্ট। আমরা তো আলাদা আলাদা করে সবগুলোই দেখলাম। এখন চলেন এক নজরে দেখে নিই এই বিল্ডিং ব্লকগুলো একসাথে মিলে কিভাবে একটা অসাধারণ ডিজাইন তৈরি করে। এই যে স্ক্রিনে দেখুন, লাইন, শেপ, রং, টেক্সচার, ফর্ম, স্পেস আর ভ্যালু। এই 7টা জিনিস আর তাদের বোঝাপড়াটাই হলো ভালো ডিজাইন করার আসল চাবিকাঠি। এগুলো মাস্টার করতে পারলেই পাওয়ারফুল ভিজুয়াল মেসেজ তৈরি করা সম্ভব। তো আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এখন একটা প্রশ্ন রইল, ডিজাইনের এই 7টা বিল্ডিং ব্লক সম্পর্কে তো জানা হলো, এখন থেকে যখন চারপাশের ডিজাইনগুলো দেখবেন তখন কোন এলিমেন্টটা সবচেয়ে বেশি করে চোখে পড়বে বলে মনে হয়?